Hey guys, assalamu alaikum. This is me Chilan Chakal Sonet and welcome to my channel Sonet Squad. So guys, সবাইকে জানাচ্ছি happy new year twenty twenty five. So guys, নতুন বছর উপলক্ষে আমরা হচ্ছে একটি পার্টির আয়োজন করেছি। সো সব বন্ধু বান্ধব মিলে আজকে আমরা পার্টি করব। তো পার্টিটা হচ্ছে আমরা বারবিকিউ করব। তো আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আমরা হচ্ছে ছাদের মধ্যে গিয়ে বারবিকিউ করব। সো গাইস, আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন মশলা টশলা দিয়ে আমরা মুরগাটা একেবারে মিক্স করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা ছাদের মধ্যে এনে একেবারে বারবিকিউটা করে নেব। তো আমরা সস মস সব বাজার সাজার আমরা করে ফেলেছি আগে। তো এখন শুধু আমরা বারবিকিউটা করব। এখন হচ্ছে রাত, রাতের মধ্যে অনেক মজা হবে। তো আজকে বছরের লাস্ট দিন দু হাজার চব্বিশ সালের। সো এখন হচ্ছে গিয়ে আমরা আর কথা বাড়াবো না, এখন হচ্ছে গিয়ে সরাসরি আমরা বারবিকিউটা করে নিব। এখন হচ্ছে আগুন জ্বালিয়ে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন গাইজ, এখন আমরা আগুন জ্বালিয়ে ফেলেছি প্রায়। তো এখানে হচ্ছে কয়লা করব, এটা কয়লা করব। আর কয়লা এখানে আগে আমরা করে নিয়েছি আগে, আর এখন হচ্ছে আমরা নতুন কয়লা করতেছি। তো এই কয়লা দিয়ে আমরা আবার এখানে বসে নিব। পরে শিক আছে, শিক দিয়ে আমরা এটার উপরে ফুল দিয়ে আমরা বারবিকিউটা করে নেব। তো এখন হচ্ছে কয়লাটা হোক। সো গাইস, এখন হচ্ছে প্রায় বাজতেছে রাত দশটা। তো শীতের রাত দেখতে পাচ্ছেন হালকা হালকা কুয়াশা পড়েছে, আর দেখতে পাচ্ছেন কিরকম অন্ধকার। আমরা ছাদের মধ্যে আছি। তো লাইট আছে, আমরা লাইট লাগাইছি। আর এখানে আগুন জ্বালানোর কারণে আমাদের শীতটা একটু কম করতেছে। তো বছরের শেষ দিন, সরি শেষ রাত, শেষ রাত আমরা ছাদেই আজকে কাটিয়ে দিব ইনশাআল্লাহ। সব বিপদের থেকে আল্লাহ রক্ষা করুক আমাদের। তো এখানে হচ্ছে আমরা সব রেডি করে দিতেছি। এখানে ইট ইট আছে, ইটের উপরে আমরা শিকটা বসিয়ে দিব। আর আগুন আমি এখন এখান থেকে কয়লা তৈরি করতেছি, আর পাশাপাশি আমরা শীত থেকেও বাঁচতেছি। তো এটা হচ্ছে আমাদের জন্য অনেক উপকারী হচ্ছে। আর আমার এখন গরম গরম লাগতেছে। তো শীতের রাত মনে হচ্ছে না আগুনটা জ্বালাতে। সুন্দর আবহাওয়া গাইস, কুয়াশা পড়তেছে, কুয়াশা যে পড়তেছে আমরা বুঝতেই পারতেছি না। সো গাইস, এখান থেকে কয়লা নিয়ে আমরা এখানে একটি ইট দিয়ে আমরা আমাদের শিক দিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখন হচ্ছে আমরা মুরগিগুলো দিয়ে দিতেছি। সো আমরা মশলা টশলা আছে এই দিক দিয়ে আমরা সব কমপ্লিট, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মাখিয়ে নিতেছি। সো আমাদের বারবিকিউ কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়। এখন শুধু হয়ে গেলে আমাদের বারবিকিউ কমপ্লিট। এখন হচ্ছে আমরা কয়লা দিয়ে দিয়ে দিয়েছি, এখানে আরো কয়লা আমরা ভেঙে নিতেছি। তো আমরা ছাদের মধ্যে আছে দেখতে পাচ্ছেন। তো কমপ্লিট হয়ে নেক।
So guys, দেখতে পাচ্ছেন আমাদের বারবিকিউ ফুললি কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন শুধু দিছি আর কি, আস্তে আস্তে ফুল কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে গিয়ে এগারোটা বাজতেছে। সো শীত মনেই হচ্ছে না আমাদের, যে আমরা আমাদের সাথে জাগন আছে, তো শীত মনেই হচ্ছে না, অনেক ভালো লাগতেছে আজকে। সো গাইজ, এখনো যারা যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এরকম রেগুলার আপনার ভিডিও পাবেন। তো তাড়াতাড়ি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেন। সো এখন থেকে রেগুলার ভিডিও আপনাদেরকে উপহার দিব। তো এতদিন যতই করছি, এক মাস দুই মাস ব্রেক নিছি, কিন্তু এখন আর ব্রেক নেওয়া নিয়ে হবে না। এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেবো। যদি দেখতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। এখন হচ্ছে বারবিকিউ হচ্ছে। তো এখন হচ্ছে আমরা বারবিকিউটি উল্টাই দিতেছি। সো উল্টায় পাল্টাই ফেলতেছি, ঠিক আছে। তো এখন আমরা উল্টে দিয়েছি। এখন উল্টার পরে মশলা দিয়ে দিতেছি উপরে। তো আমাদের প্রায় আমাদের বারবিকিউ হয়ে গেছে আর ধোয়া উঠতেছে। তো মশলা দিয়ে দিতেছি, ধোয়া উঠতেছে আর আমাদের চোখে রাখতেছে, চোখ দিয়ে পানিও আসতেছে, ঠিক আছে। সবগুলোর মধ্যে দেওয়া হয়ে যেতেছে। আরো কিন্তু আছে, এগুলো শেষ হলে আবার ওইগুলো দিতে হবে, অনেক আছে। আমরা মোট পাঁচটা মুরগি আমরা কিনেছি। সো গাইস, এখানে আমরা লাইট রেখে দিয়েছি, আমাদের ব্যাডমিন্টন খেলতাম যে লাইট, তো ওই লাইট আমরা লাগিয়ে দিয়েছি ছাদের মধ্যে, দেখতে পাচ্ছেন। তো এখন আর সমস্যাই হবে না, এই লাইটের কারণে আমাদের ফুললি আমাদের আলোকিত হয়ে গেছে জায়গাটা। তো আমাদের কি প্ল্যান দেখতেই পাচ্ছেন। <laughs> তো এই যে লাইটটা, এটা হচ্ছে আমাদের ব্যাডমিন্টন কোর্টের, তো ওইখান থেকে খোয়ায় আনে এখানে আমরা লাগিয়ে দিয়েছি। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের বারবিকিউ একেবারে শেষ পর্যায়ে। তো দেখে মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে, অনেক মজাদার হবে। তো এখন আবার লাস্ট বারের মতো আমরা মশলাটা মাখিয়ে দিতেছি।
তো অনেক টেস্টি হবে আশা করি ইনশাআল্লাহ। তো তো আপনারা যারা যারা খেতে চান তাড়াতাড়ি অর্ডার করে দেন, আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাড়ি পৌঁছে দিব। সো গাইস আমরা আরো কয়লা দিয়ে দিয়েছি, কারণ
সরি।
তো অনেক গরম আর কি। আরো কয়লা দিয়ে দিয়েছি যাতে পুরাতন কয়লাগুলো আর কি শেষ হয়ে গেছে, আমরা আরো নতুন কয়লা দিয়ে দিয়েছি। এখন আরো পুরা হচ্ছে, দেখতে পাচ্ছেন কালারটা কি করা আসছে গাইস, অস্থির কালার আসছে। তো গাইস এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা, তো অনেকক্ষণ লাগতেছে। সো গাইস আমাদের সব বারবিকিউ কমপ্লিট হয়ে গেছে, সবগুলি নিয়ে প্রথমে যেগুলো বয়াইছিলাম সো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে উঠাবো, তো উঠাই একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে থুয়ে দিতেছি।
আশিস,
এই যে লেগ পিসটা, এটা হচ্ছে আমার বাইকে যাবে, ঠিক আছে?
তোমার তো এটা।
ও হো লেগ পিস, এই যে আমি লেগ পিস, লেগ পিস আমাকে ডাকতেছে, ঠিক আছে নাকি? এটা সবগুলো উঠানো হয়ে যাইতেছে। এই যে এখন হচ্ছে আমাদের অনেকগুলো মুরগি আরো বাকি রয়েছে। তো প্রথমটা হয়েছে, তো এখান থেকে বারোটা একটা বাজবে, মুরগি হইতে হইতে বারোটা একটা বাজবে। তো আজকে সারা রাত ছাদের মধ্যে কাটিয়ে দিব। দেখতে পাচ্ছেন কিরকম চারদিকে অন্ধকার, ওই যে ওইদিকে স্পিকার বাজতেছে। তো গাইস আমরা এখন ওইগুলো উঠায় ফেলেছি, এখন হচ্ছে নতুন করে আবার দিতেছে, অনেকগুলো রয়েছে, আমাদের অনেকক্ষণ লাগবে। তো এই আরো আমরা পাঁচটা মুরগি না অনেক গাইস, আমরা পাঁচটা মুরগি তো আনছি, আরো দশটা লেগ পিস আছে, আমি খাবো চারটা, ওদেরকে দিয়ে দিব বাকিগুলা। তো এখন হচ্ছে নতুন করে আবার দিয়ে দিতেছি। হচ্ছে আমরা যেগুলো নতুন দিয়েছি ওইগুলো মশলা মাখিয়ে নিতেছি। সো গাইস আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের সবগুলো মুরগি। এখন আমরা হচ্ছে যেগুলো আগে কমপ্লিট হয়েছে এগুলো খাবো, আর আস্তে আস্তে পুরাতন গুলো কমপ্লিট হবে। তো দেখতে পাচ্ছেন এখন ফুললি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এগুলো খাবো। লেগ পিস হচ্ছে আমার দুইটা, তো এখন খাওয়া শুরু করবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সব কমপ্লিট। এখন হচ্ছে আমরা চারজন আছি। তো এই যে দেখতে পাচ্ছেন সবার প্লেট গুলা। তো এখন হচ্ছে আমরা খাওয়া শুরু করবো। So let's start. Hmm yummy হয়েছে, অনেক অনেক মজাদার হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো নিজেরা প্রথমবার বানালাম, অনেক মজা হয়েছে, যতটুকু আশা করছিলাম তার থেকে কিন্তু অনেক মজাদার হয়েছে আলহামদুলিল্লাহ। হুম তো ওইখানে আরো দিয়ে দিয়েছে, আমরা আরো হচ্ছে। তো আমরা এখন খাচ্ছি সবাই। তো চাঁদের মধ্যে খাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক নীরব। এখন হচ্ছে সাড়ে বারোটা বেজে গেছে গাইস। তো ওইখানে আরো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমিন হচ্ছে আর খাচ্ছে। আমিন কয়টা চুরি করে খাইছো?
একটাও না, তুই দেখ।
একটা নাকি সব গাইলে যাচ্ছে আস্তে আস্তে করে। আমি তো জানি ও যে এনে থুয়ে লাগছে।
খাইছ?
হ্যাঁ আমরা একটা খাইছি না, আমিন একটু পরে পরে এনে ওহে জায়গায় এক মজে যায়। বাটফার রে বাটফারে কম কর বুঝছ। তো আমরা এখন খাচ্ছি সবাই, সো খেয়ে তারপর দেখা হচ্ছে। সো গাইস এই ছিল আজকের ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন। তো টাটা, বাই বাই।